আপনাদের সবাইকে স্পেশাল thank জানাচ্ছি আমাদেরকে, অর্থাৎ আইওন টিভিকে, কমিউনিটিকে শতভাগ সাপোর্ট দেওয়ার জন্য এবং গত বৈশাখী মেলা শতভাগ সফল করার জন্য এবং যে যেই দিনটির জন্য আপনারা এখনো অপেক্ষায় অপেক্ষায় আছেন এবং ফোন করছেন, জানতে চাচ্ছেন যে আপনাদের সেই অনুষ্ঠানটি অর্থাৎ ফ্রুটস ফেস্টিভ্যাল কবে হবে কবে হবে আমরা আগা আজকে অফিসিয়ালি ডিক্লেয়ার করলাম যে আগামী সাতাইশে জুলাই মাইল্যান্ড স্টেডিয়ামে কাঁচা বাজার এবং ফুড বাজার প্রেজেন্ট আইওন টিভির আয়োজনে যে ফলের মেলা ফ্রুটস ফেস্টিভ্যাল হবে। গতবার এত বেশি সফল ছিল যে আমরা কন্ট্রোল করতে আমরা অনেক কিছু শেষ হয়ে গেছে আমাদের, অনেক কিছু খাবার দাবার, ফল, ক্লদিং, অনেক কিছু। আমরা তাই এবারও আবার সেম সামারের সময়ে আমাদের কমিউনিটির আরেকটি বড় মিলন মেলা ফ্রুটস ফেস্টিভ্যাল আয়োজন করেছি আগামী সাতাইশে জুলাই লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে। আপনারা আসবেন, একটু আগে আসবেন। এক সেকেন্ড হচ্ছে যে প্লিজ আপনারা ট্রাই করবেন প্রাইভেট গাড়ি নিয়ে না আসার জন্য, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার চেষ্টা করবেন। এটা আমাদের জন্য ভালো হয় মেনটেন করতে, কন্ট্রোল করতে। এক সেকেন্ড হচ্ছে যে পারিবারিকভাবে আসবেন। My humble request to you যে আপনারা ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন সবাইকে নিয়ে আসবেন, কারণ as I told you this is এটা একটা ফ্যামিলি গেট টুগেদার, বড় ফ্যামিলি গেট টুগেদার। তাই সবাই আসবেন, এনজয় করবেন, আমাদের আজকের প্রজন্মকে আমাদের বাংলাদেশি ফ্রুটস দেখাবেন, শেখাবেন, বোঝাবেন এবং তাদেরকে বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে তৈরি করে তৈরি করবেন। এবং দেখা হবে সবার সাথে আগামী সাতাইশে জুলাই লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে ফ্রুটস ফেস্টিভ্যালে।